কিছুদিন পর থেকে 2023 এবং 24 অর্থ বছরের জন্য ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। আয়কর আইন অনুযায়ী আপনি যদি ট্যাক্স রিটার্নের জন্য এলিজেবল হয়েও সঠিক সময়ে ট্যাক্স রিটার্ন জমা না দেন, তাহলে আপনার জরিমানা থেকে শুরু করে বেতন ভাতাদি পেতে অসুবিধা হবে এবং আপনি অনেক ধরনের সরকারি সেবা পাবেন না। কিন্তু আপনি যখন ট্যাক্স রিটার্ন সাবমিশন করবেন, তখন আপনি যদি আপনার অনুমোদিত ইনভেস্টমেন্টগুলো ঠিকঠাকভাবে দেখান, তাহলে আপনার যে পরিমাণ ট্যাক্স আসার কথা তার চেয়ে আপনি কম পরিমাণে ট্যাক্স পরিশোধ করতে পারবেন, অর্থাৎ আপনি ট্যাক্সের রিবেট পাবেন। তাই ট্যাক্স রিটার্ন সাবমিশনের আগে আপনাকে অবশ্যই জেনে নিতে হবে যে কোন কোন ইনভেস্টমেন্টের উপর আপনি ট্যাক্স রিবেট পাবেন, কারণ এটা কিন্তু প্রতি বছর বছরই চেঞ্জ হয়। তাহলে চলুন জেনে নেই আপনি কোন কোন ধরনের ইনভেস্টমেন্টের উপরে আপনি ট্যাক্স রিবেট পাবেন। তো শুরুতে হচ্ছে জীবন বীমার প্রিমিয়াম, অর্থাৎ আপনি যদি কোথাও বীমা করেন, সেটা আপনার মিড লাইফ, অ্যালিকো এরকম যে বীমাগুলো আছে যেখানে জীবন বীমা করা হয়, আপনি সেখানে যদি কোনো প্রিমিয়াম দেন সেটা কিন্তু আপনি ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট হবে। তারপর হচ্ছে সরকারি কর্মকর্তারা যারা প্রভিডেন্ট ফান্ডে আপনারা নিয়মিত চাঁদা দেন, সেটাও ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট হবে। তারপর স্বীকৃত ভবিষ্যৎ তহবিলের নিয়োগকর্তা ও কর্মকর্তা চাঁদাটাও ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট হবে। তারপর কল্যাণ তহবিল ও গোষ্ঠী বীমা তহবিলের চাঁদা, সেটাও ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট হবে। দেন হচ্ছে সুপার অ্যানুয়েশন ফান্ডে প্রদত্ত চাঁদা। তারপর এশিয়াটিক সোসাইটি বাংলাদেশে যদি আপনি কোনো দান করেন, সেটাও আপনার ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট করা হবে। তারপর হচ্ছে ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে আপনি যদি কোনো দান করে থাকেন, সেটাও কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট হবে এবং এটার উপর আপনি ট্যাক্স রিবেট পাবেন। তারপরে ইনভেস্টমেন্ট অপশনটা অনেক ইজি, যেটা সবাই করতে পারে, সেটা হচ্ছে যে কোনো তফসিলি ব্যাংকে বা আর্থিক প্রতিষ্ঠানের ডিপোজিট বা পেনশন স্কিমে আপনি বার্ষিক সর্বোচ্চ 1,20,000 টাকা পর্যন্ত বিনিয়োগ কাউন্ট করা হবে। অর্থাৎ আপনি যদি কোনো ব্যাংকে ডিপিএস করেন, সেটা 1,20,000 টাকা পর্যন্ত কিন্তু আপনার বিনিয়োগ কাউন্ট করা হবে। বা আপনি অন্য কোনো আর্থিক প্রতিষ্ঠানে যদি আপনি ডিপিএস করেন সেটা, সো গভর্নমেন্টের বর্তমানে সার্বজনীন পেনশন যে অপশনটা রয়েছে, এখানে আপনি যদি প্রতি মাসে মাসে চাঁদা দেন, সেটাও কিন্তু এখানে ইনভেস্টমেন্ট আকারে কিন্তু ধরা হবে। তারপর হচ্ছে কোনো সিকিউরিটিজ ক্রয়ে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত আপনার ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট করা হবে। তারপর হচ্ছে বাংলাদেশের স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত কোনো কোম্পানির শেয়ার, স্টক, মিউচুয়াল ফান্ড বা আপনি যদি ডিবেঞ্চারে কোনো বিনিয়োগ করেন, সেটাও আপনার ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট হবে। তারপর জাতির পিতার স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে যদি কোনো অনুদান দেন, সেটাও আপনার ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট হবে। আপনি যদি কোনো জাকাত তহবিলে দান করেন, সেটাও কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট হবে। ইনভেস্টমেন্টের পরের যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো দাতব্য হসপিটালে আপনি যদি দান করেন, সেটাও আপনার ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট করা হবে। তারপর হচ্ছে প্রতিবন্ধীদের কল্যাণে স্থাপিত প্রতিষ্ঠানে যদি কোনো দান করেন, সেটা আপনি ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট করা হবে। মুক্তিযুদ্ধ জাদুঘরে যদি কোনো দান করে থাকেন, সেটা আপনি ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট করা হবে। আহসানিয়া ক্যান্সার হসপিটাল যদি দান করেন, সেটা আপনার ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট হবে। আইসিডিডিআরবিতে যদি কোনো দান করে থাকেন, সেটা আপনি ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট করা হবে। তারপর সিআরপি সাভারে যদি আপনি কোনো দান করে থাকেন, সেটা আপনি ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট করা হবে। তারপর হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত জনকল্যাণমূলক বা শিক্ষামূলক প্রতিষ্ঠানে যদি কোনো দান করে থাকেন, সেটা আপনি ইনভেস্টমেন্ট হিসেবে কাউন্ট হবে।
তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত জাতীয় পর্যায়ে কোনো প্রতিষ্ঠানে যদি আপনি অনুদান করে থাকেন সেটাও কিন্তু আপনার ইনভেস্টমেন্ট হিসাবে কাউন্ট করা হবে। 2023 এবং 24 অর্থ বছরে আয়করের যে আইনটা প্রণয়ন করা হয়েছে সেখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করা হয়েছে যে এই ধরনের ইনভেস্টমেন্টগুলো থেকে শুধুমাত্র আপনি ট্যাক্স রিবেট পাবেন। সো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি সর্বোচ্চ কত টাকা ট্যাক্স রিবেট পাবেন। তার কারণ হচ্ছে আপনি যদি ট্যাক্সের জন্য এলিজেবল হন, অনেকের আছে 5,000, 10,000, 20,000, বা যাদের ইনকাম রেঞ্জ অনেক বেশি তাদের দেখা যায় যে 1 লাখ, 2 লাখ, 5 লাখ বা 20 লাখ টাকাও ট্যাক্স চলে আসে। সো আপনি ইনভেস্টমেন্ট দেখালে আপনি সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ট্যাক্স রিবেট পাবেন, এখানে একটু খেয়াল করবেন। এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে। প্রথম অপশনটা হচ্ছে আপনার করযোগ্য আয়ে 3%, অর্থাৎ আপনার যে করযোগ্য আয় রয়েছে আপনার টোটাল আয়টা কিন্তু করযোগ্য না, মানে যেটা করের জন্য এলিজেবল, মানে যেটার উপর ট্যাক্স ক্যালকুলেট হবে সেই যে ইনকামটা হবে তার উপরে 3%, অথবা অনুমোদনযোগ্য বিনিয়োগের উপরে 15%, অর্থাৎ গভর্নমেন্ট যে লিস্টগুলো দিয়েছে যে কোন কোন খাতে আপনি বিনিয়োগ করতে পারবেন সে অনুমোদনযোগ্য বিনিয়োগের উপরে 15% বা সর্বোচ্চ 10 লক্ষ টাকা। এই তিনটার মধ্যে যেটা কম হবে আপনি সেই টাকার অ্যামাউন্টটাই কিন্তু রিবেট পাবেন, অর্থাৎ এটা কোনোভাবে 10 লক্ষ টাকার উপরে যাবে না। ট্যাক্স রিটার্ন সাবমিশনে কীভাবে আপনি ইনভেস্টমেন্ট দেখাবেন বা কীভাবে আপনি জিরো ট্যাক্স রিটার্ন সাবমিশন করবেন, বা যারা শুধুমাত্র টিন খুলেছেন কিন্তু কোনো ইনকাম নেই তারা কীভাবে ট্যাক্স রিটার্ন দিবেন, সেটা অনলাইনে হোক বা অফলাইনে হোক, এটা নিয়ে কিন্তু আমাদের সিরিজ ভিডিও থাকবে। সো আপনি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিভাবে ট্যাক্স রিটার্ন সাবমিশন করবেন টোটাল প্রসেসের ভিডিও কিন্তু আমরা একটার পর একটা আপলোড করতে থাকবো। সুতরাং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। সো এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি কোন সময়ের মধ্যে ইনভেস্টমেন্ট করলে আপনি রিবেট পাবেন, অর্থাৎ আপনি যে কোনো সময় করলে কিন্তু আপনি রিবেটটা পাবেন না, আপনাকে একটা ইনভেস্টমেন্টের একটা সময় আছে। আমরা নেক্সট যে ট্যাক্স রিটার্নটা দিব সেটা হচ্ছে 2023 এবং 24 অর্থ বছরের জন্য। 2023 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে 2024 সালের 30শে জুনের মধ্যে থাকা ইনভেস্টমেন্টগুলো ট্যাক্স রিবেটের জন্য বিবেচনা করা হবে। অর্থাৎ 2023 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে 2024 সালের জুনের 30 তারিখের মধ্যে আমি যে ইনভেস্টমেন্টের লিস্টটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ধরনের আপনার কোনো ইনভেস্টমেন্ট থাকে এই সময়ের মধ্যে, আপনার সেই ইনভেস্টমেন্টগুলোই কিন্তু শুধুমাত্র আপনি ট্যাক্স রিবেটের জন্য আপনার এলিজেবল হবে। এই সময়ের বাইরে যদি আপনি 2024 সালে জুনের 30 তারিখের পরে যদি কোনো ইনভেস্টমেন্ট করেন সেটা কিন্তু আপনার নেক্সট 23-24 অর্থ বছরের ট্যাক্স রিটার্নের জন্য কিন্তু আপনি রিবেটের জন্য এলিজেবল না, তাহলে সেটা চলে যাবে আপনার নেক্সট ইয়ারে। সো এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার পরিচিত যারা আছে ট্যাক্সের জন্য এলিজেবল তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে তারা আগে থেকে প্রিপেয়ার থাকবে বা আগে থেকে তারা ডকুমেন্টসগুলো রেডি করে রাখবে, তাহলে তারা ট্যাক্স রিটার্নের ক্ষেত্রে রিবেট পাবে। ভিডিওটা দেখে যদি মনে হয় একটু উপকার এসেছে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করার অনুরোধ রইল।